আমার দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজ আমি একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো যে নবজাতক বা বাচ্চা যখন আর কি সিজারের পরে যে বাচ্চাটা হয়, হওয়ার পরে যে বাচ্চাদের মাথার আকৃতি যে গোল গোল গোলাকার থাকে, সেটা আমরা কিভাবে গোল করে রাখতে পারি বা কিভাবে আমরা সে শেপটাকে ধরে রাখতে পারি। এছাড়া অনেক বাচ্চারা আছে যে নর্মাল ডেলিভারি করাতে গেলে বা সিজার করলেও অনেক সময় মাথার আকৃতিটাই অনেক সময় লম্বাটে হয়ে থাকে। তো আমরা কিন্তু সে বাচ্চাটাকে আমরা যখন নবজাতককে আমাদের কোলে আসে না, আমরা তখন কিন্তু যত্ন করলে বা সেটাকে আমরা কিন্তু গোল শেপে নিয়ে আসতে পারি। তো সেটাকে কিভাবে আমি আমি আমার দুইটা বেবির ক্ষেত্রে করেছি, আমি সেই অভিজ্ঞতাটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আসি যে আমার প্রথম ক্ষেত্রে আমার প্রথম সন্তান মেয়ে, তো মেয়ের ক্ষেত্রে কিন্তু আমি সরিষা বালিশটা ব্যবহার করিনি। তো আমার সরিষা বালিশের ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন যে আমি আমার ছেলের বেলাতে আমি সরিষা বালিশের একটা ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে অলরেডি সেটা দেয়া রয়েছে, তো দেখতে পারেন যদি আপনাদের দরকার বা প্রয়োজন মনে করেন, তো লিঙ্কটা উপরে দিয়ে দিব। তো আর আমার মেয়ের ক্ষেত্রে যখন আমি সরিষা বালিশটা ব্যবহার করিনি, তো আমি কি ব্যবহার করেছিলাম এবং আমার মেয়ের মাথার আকৃতিটাও কিন্তু গোলাকারই হয়েছে, তো সে বিষয়ে আপনাদের সঙ্গে এখন কথা বলবো। তো প্রথমে আমি বলতে চাই যে একটা নবজাতক যখন হয় সে কিন্তু অনেকটা সফট তুলার মতো থাকে। তো আমরা কিন্তু তখন তাকে কি করব জানেন, যে নতুন কোনো কাপড় না, পুরাতন হোক কিন্তু সুতি কাপড়, অনেক পুরাতন হোক কোনো সমস্যা নেই, কিন্তু সেটা সফট হতে হবে। যেমন শাড়ি হতে পারে বা আমাদের মেক্সিগুলো সাধারণত নাইটিগুলো আমাদের সুতি কাপড়ের হয়, তো ওই সুতি কাপড়গুলো অনেক সফট হয়, ওগুলো আমরা ফেলে না রেখে বা ফেলে না দিয়ে তো আমরা সেটা কি করতে পারি। তো দেখেন আমি লম্বা আকৃতির এরকম করে কেটেছি, এটা কিন্তু আমার একটা মেক্সির কাপড় আমার। এই যে এটাকে কি করব আমরা সফট, এটাকে গোল করব, এরকম হাল আলতো হাতে আমরা গোল করে নিব। গোল করে নিলে পরে যে যখন আমরা দেখি যে দশ দিন সাত দিনের বাচ্চা না, তখন আমরা ছোট করে দিব। তো সেটাকে আমরা কি করব, এরকম গোলাকার আকারে তৈরি করে নিব এরকম করে। তো সেটাই আমি আমার মডেল, এখন বাবাটা বড় হয়ে গিয়েছে, সে মডেলকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে এরকম করে নিয়ে আমরা কিন্তু নতুন যারা হবু মা রয়েছেন তারা আমি বলবো যে এইভাবে কিন্তু বাচ্চাকে আপনারা রাখতে পারেন, মাথাটা এখানে মাথাটা রাখতে পারেন। হ্যাঁ, তো সফট। আর যখন আর একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই যে যেমন সুতি কাপড়টা একটু মোটা টাইপের, একটু মোটা, এটাকে এটা থেকে এই কাপড়টা একটু যেহেতু বাটিকের বাটিকের কাপড়গুলো একটু মোটাই হয়, তো আবার অনেকটা অনেক সফটও হয়, কিন্তু সফট আছে কাপড়টা। হ্যাঁ, তো এটাও দেখাচ্ছি যে এরকম আমরা আলতো হাতে একদম যে একদম টাইট ফিট করে যে এটাকে আমরা এরকম করব তা না, টাইট ফিট না, একটু ঢিলে ঢিলে করে দিব, একটু ঢিলে ঢিলে করে একটু ছাড়া ছাড়া করে ছাড়া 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 করে দিলে জিনিসটা এরকম হয়। হ্যাঁ, অনেক সময় আছে আমরা দেখি যে বাচ্চা অনেক সময় দুধ তুলে ফেলে দেয়, ফেলবেই, এটা ন্যাচারাল, এটা স্বাভাবিক। তো আমার ক্ষেত্রেও হয়েছে, আমি যে সর্ষে বালিশটা বানিয়েছি না, বাবু দেখা যেত যে দুধ অনেক সময় ঢেকুরটা না তুললে বা নাই করলে পরে অনেক সময় দুধ কিন্তু এদিক দিয়ে পড়তেই থাকে, হ্যাঁ পড়ে যায়। তো ওই সময় কি করি, ওটা আমি বাদ দিয়ে দেখা যায় আমি দুই তিনটা একসঙ্গে রেখে দিতাম, এরকম বিড়া করে করে, হ্যাঁ গোল গোল করে করে আমি বিছানার আমার পাশে রেখে দিতাম আমার যত সফট কাপড়গুলো রয়েছে। যদি একটা ভিজে যেত আর একটা আমি সরিয়ে দিতাম, কারণ অনায়াসে এটা কিন্তু ধোয়া যায়। তো এরকম করে করে আমি অনেকগুলো রেখে দিতাম, ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট এরকম ছোট ছোট গোলাকার আকৃতি করে করে রেখে দিতাম। তো এখানে আমি বাচ্চাকে কিন্তু এরকম করে আমি ছয় মাস এরকম করে বা এক বছর আর কি রেখেছি। তো তারপরে তো আমার এভাবে আমার মেয়ের মাথাটা আপনাদেরকে দেখিয়ে দিই যে আমি এভাবে সফট কাপড়ের উপরে গোল করে মাথাটা কেমন করে গোল করেছিলাম। আমার বাবুর ক্ষেত্রে যে ছেলে বাবুর ক্ষেত্রে যে আমার সর্ষে বালিশটা ব্যবহার করেছিলাম, সর্ষে বালিশটার পাশাপাশি আমি কিন্তু এভাবে কিন্তু এই সফট কাপড়গুলোও ব্যবহার করেছি। এই যে এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মেক্সি কাপড়টা ছেঁড়া, তো এটাও আমি ব্যবহার করেছি। কারণ কেন, ওই যে বললাম অবশ্যই দুধ যতই আমরা ঢেকুর তুলি না কেন বাবু কিন্তু অবশ্যই দুধ ফেলবে, তো ওভার হয়ে যায়। প্রাথমিক অবস্থাতে দেখা যায় মেয়ের মায়েরা যখন দুধ আমরা আর কি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাই, তো রাতে অনেক সময় তো আমরা ঘুমের ঘরেও যখন দুধটা দেই না একটা মা, তো এটা অনেকটা দেখা যায় ঢেকুরটা তোলার জন্য আমরা অনেক সময় সব সময় প্রস্তুত থাকি না যে উঠে আমরা রাত বিরাতে ঢেকুরটা তোলাবো। তো দেখা যায় ঘুমিয়ে ঘুমিয়েও দিচ্ছি বা কিছু, তো দেখা যায় ফেলতেছে, তো দেখা যায় ওরকম বালিশটা ভিজে যাচ্ছে। কিন্তু সর্ষে বালিশের ক্ষেত্রে সতর্কতা রয়েছে, যেটা ভিডিওতে আমি বলেছি যে ভিজে গেলে তারপরে তোমার পানি পড়লে পরে কি হয় যে সর্ষেগুলো ভিজে যাবে এবং ফাঙ্গাস পড়তে পারে। তো এগুলো মাঝে মাঝে রোদে দেওয়া বা বালিশটাকে ক্লিন রাখা অনেক ব্যাপার রয়েছে, এখানে আমাদের যত্নেরও একটা ব্যাপার রয়েছে, হাইজিনের ব্যাপার রয়েছে। তো দেখা যায় সর্ষে বালিশটা মেনটেন আমরা যারা সহজে করতে পারবো না বা করতে পারি না, তাদের ক্ষেত্রে ইজিলি আপনারা কিন্তু এই সফট কাপড়গুলো ব্যবহার করতে পারেন। তো আজকে আমার এই টিপসটাই ছিল। আরেকটা কথা বলতে চাই যে আমরা যে বাচ্চারা বাচ্চারা যখন মনে করে সর্দি কাশি হয় না, এটা স্বাভাবিক, হতেই পারে বা হবেই। তো তখন আমরা অনেক সময় ঘাবড়ে যাই। কাশির সাথে অনেক সময় দেখা যায় যে কাশি ঘুমাতে ঘুমাতে কাশতেছে বা কাশতে কাশতে অনেক সময় বমিও করে দেয়। তো তখন আমরা কি করতে পারি, বাচ্চাটাকে একটু উঁচু বালিশে আমরা ঘুম পাড়াতে পারি। তো যেমন আমরা ভিডিওতে কিন্তু একটা তোমার শিমুল তুলার বালিশ রয়েছে, শিমুল তুলার বালিশের ভিডিও আমি আপলোড দিয়েছি। তো এই যে আমার বাবুকে এখন এই বাবুর ক্ষেত্রেও তাই হয়েছে যে ঠান্ডা তো লাগবেই, দেখা যায় ফ্যানের কারণে বা বৃষ্টি হচ্ছে, যে ঘরের ভিতরে আর্দ্র আর্দ্রতা বা আবহাওয়াটা কিন্তু অনেক সময় কি গরম থাকে, তো আমাদের ফ্যান দিতে আমরা বাধ্য। তো দেখা যায় হুট করে বাচ্চার ঠান্ডা লেগে যাচ্ছে, তো ওই সময় দেখা যায় কাশি হচ্ছে। তো ওই সময় আমরা একটু দেখা যায় ওই সময় যাতে সর্দি কাশি যখন থাকে না, বাচ্চাকে আমরা যদি একটু উঁচু জায়গাতে শোয়াই তাহলে বাচ্চাটা কিন্তু আরাম পায়, কাশি অত সহজে ডিস্টার্ব করে না। এটাই আজকের ভিডিওটায় টিপস গুলো ছিল, আমি আমার বাবুদের ক্ষেত্রে ব্যবহার করেছি এবং উপকার পেয়েছি, তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ এবং ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।